আমার বাবা তোমার বিষয়ে জেনে গেছে।
তুমি আমার সাথে মজা করতেছো, তাই না?
না, সত্যি আমি মজা করছি না। আমার প্রথম তার সাথে দেখা হয়েছিল আমার এক কাজিনের বিয়েতে। প্রথম দেখাতেই সে আমাকে অনেক পছন্দ করেছিল। গায়ে হলুদের দিন তার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল এবং অনেক কথা হয়েছিল। তারপর বিয়ের দিন রাতে সে আমার কাজিনকে দিয়ে আমাকে বাগানে ডেকে পাঠায়। যখন আমি সেখানে যাই, সে আমাকে বলল,
একটা কথা বলবো?
কি?
আপনি অনেক সুন্দর।
সেটা আমি জানি, আপনি কি বলবেন সেটা সরাসরি বলেন।
সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসি। I love you.
সত্যি আপনি আমাকে ভালোবাসেন?
হ্যাঁ, আর আপনি?
ভেবে দেখব। পরের দিন। হাই,
বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
এই তো বসে আছি। আপনি?
আমিও বসে আছি। একটা কথা বলবো?
জি বলেন।
আপনার সাথে দেখা করতে চাই।
কোথায় আর কখন?
ধানমন্ডি লেকে বিকেল চারটায়।
ঠিক আছে।
তারপর বিকাল চারটায়।
আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
তাহলে কি আপনিও আমাকে ভালোবাসেন?
হ্যাঁ। এভাবে চার মাস কেটে যায়। একদিন, হাই,
হ্যালো।
ওই শুনো,
হ্যাঁ বলো।
আমার বাবা তোমার বিষয়ে জেনে গেছে।
তুমি আমার সাথে মজা করতেছো, তাই না?
না সত্যি আমি মজা করছি না।
কিন্তু আমাদের ভালোবাসার।
আমি জানি না আমাদের ভালোবাসা টিকবে কিনা। তার কিছুদিন পর, ওই শুনো,
হ্যাঁ বলো, কি হয়েছে?
বাবা আমার বিয়ে ঠিক করছে।
এখন তাহলে আমরা কি করব? আমাদের ভালোবাসা এভাবে নষ্ট হয়ে যেতে পারে না।
কিন্তু আমি কি করব? আমি আমার বাবার বিরুদ্ধে যেতে পারবো না।
কিন্তু এখন তো আমাদের ভালোবাসা টিকিয়ে রাখতে হলে আমাদের পালিয়ে যেতেই হবে।
কিন্তু এটা আমি কিছুতেই করতে পারবো না। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমি চাই না আমার বাবা কারো কাছে অসম্মানিত হোক। প্লিজ তুমি আমাকে ভুলে যাও, প্লিজ। তারপর আমার বিয়ের দুই মাস পর একদিন হঠাৎ রাস্তায় আমাদের দেখা হয়।
কেমন আছো তুমি?
তোমাকে ছাড়া কেমন আছি তুমি তা ভালো করেই জানো। ওই চলে যাচ্ছে কোনো মতে।
আজ হঠাৎ এ শহরে?
এসেছি বাবাকে দেখতে, বাবা অনেক অসুস্থ।
ও আচ্ছা, তো তোমার হাজবেন্ডের কি খবর? সে হয়তো আমার থেকে তোমাকে বেশি ভালোবাসে, তাই তুমি আমার কথা ভুলে যাচ্ছ।
ধরে নাও তাই। কতটুকু ভালো আছি তা আমি জানি। আচ্ছা বাদ দাও, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, অনেক ভালো আছি, তোমাকে ছেড়ে ভালো আছি। আমার ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল, হয়তো আমাদের মিলনটা লেখা ছিল না।
আচ্ছা তাহলে আসি, হয়তোবা আর কখনো আমাদের দেখা হবে না।
দেখা না হলেই ভালো হয়, যদি আবার ঝড় ওঠে।
ভালোই যখন আছো ভালোই থাকো। তো বিয়ে করছো?
না, কিন্তু ভাবছি এইবার বিয়ে করতে হবে। মনের মানুষ তো পেলাম না যে আমাকে ভালোবাসে, তা কি না হয় বিয়ে করব।
তাই তো, আমার মতো স্বার্থপর মেয়ের জন্য কেন নিজের জীবন নষ্ট করবে? আচ্ছা বাই, হয়তো আর কখনো দেখা হবে না।
ঠিক আছে, ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
আসসালামু আলাইকুম। কেমন লাগছে গল্পটা? উম, সত্যি অনেকটাই খারাপ লাগছে। আর আর এই গল্পের মেয়েটা যে কাজটা করছে, বাস্তব জীবনে অনেক মেয়ে এরকম কাজটাই করে। তবে এটা যে সম্পূর্ণ ভুল তা বলবো না। তবে এখানে ভুল হয়েছে গিয়ে এরকম সম্পর্কে জড়ানোটা, যে সম্পর্ক ফ্যামিলি মানবে না, সে সম্পর্কের ফ্যামিলি না মানলে কি করতে পারি, এটা হচ্ছে কথা। এখন ফ্যামিলি যদি না মানে তাহলে সম্পর্ক কি করবে? এটা যখন রিলেশন শুরু করবে তখন এগুলো মানে ক্লিয়ার করে নেওয়া দরকার। তাইলে আর তখন যদি বলতো যে ফ্যামিলি না মানলে কি করবা, হয়তো বা কোনো একটা সিদ্ধান্ত নিত, তাইলে আর এরকম আফসোস করা লাগতো না, এরকম আফসোস করা লাগতো না। আরেকটা কথা, ভালোবাসলে স্যাক্রিফাইস করতে হয়, স্যাক্রিফাইস না করতে পারলে ভালোবাসা পূর্ণতা আসে না। তো স্যাক্রিফাইস করতে পারে নাই, ভালোবাসাটা অপূর্ণ রয়ে গেছে। তো এখানে আর কিছু বলার নেই। আপনাদের কাছে কেমন লাগছে আপনারাও জানাবেন। আর আশি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেই উপলক্ষে কোনো ভিডিও আমি আপলোড দেই নেই, এক লাখে স্পেশাল কোনো ভিডিও দেব, হয়তো কি মানে ভিডিও দেবো অন্যরকমভাবে, নয়তো আমার লাইফের সেই একটা ঘটে যাওয়া একটা খুবই হার্ট টাচিং স্টোরিটা, আর না হয় কি কিছু একটা করবো। যাই হোক, কেমন লাগছে জানাই।